এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলাদের বিক্ষোভ, আবারও বিক্ষোভ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে শাখা রয়েছে সেখানে আবারও বিক্ষোভ। কিন্তু কেন এই বিক্ষোভের কারণ? এই কারণ আগেই আমি ব্যাখ্যা করেছি। এর কারণ হচ্ছে এই জয়পুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা গোপালনগরে একটি সিএফসি খোলার পারমিশন দিয়েছিলেন, কিন্তু সেই সিএফসিতে আজকে যার যে সমস্ত মহিলারা দাঁড়িয়ে আছে এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে যারা আজকে দাঁড়িয়ে আছে তাদের যে কোটি কোটি টাকা এই সিএফসি থেকে তজরূপ হয়েছে, তাই তারা আবার বারে বারে এখানে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। বাঁকুড়া জেলার একটি প্রতিবাদী চ্যানেল, পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল Bankura TV, অন্য কোনো চ্যানেলে পাবেননি। সেই বিক্ষোভের ছবি আমি সরাসরি লাইভ টেলিকাস্ট করছি, দেখুন। আবারও বিক্ষোভ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। কি বলছেন শুনুন,
টাকা চাই, টাকা চাই, টাকা চাই,
সরাসরি দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়।
টাকা চাই, টাকা চাই, চলছে চলবে, টাকা চাই, টাকা চাই,
পুলিশ প্রশাসন আছে। মেয়েদের বক্তব্য হচ্ছে এই আন্দোলন টাকা না পাওয়া পর্যন্ত দীর্ঘমেয়াদী আন্দোলন চলবে।
চলবে চলবে, টাকা চাই,
তারই লাইভ টেলিকাস্ট সরাসরি দেখতে থাকুন আপনারা বাঁকুড়া টিভির পর্দায়।
টাকা চাই, টাকা চাই।
এইটা কি দিদি এমনি করা করেছে? দিদি একটা গাল ইচ্ছে না আমাদের। হ্যাঁ, দিদি একটা দিদি
হ্যাঁ, দিদি দিদি
কি বলছেন শুনুন, মহিলাদের অভিযোগ কি শুনুন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর,
দিদি গালিচ্ছে না।
দিদির লেগে তো আন্দোলন, আমরা দিদিকে যে রেখেছি, হ্যাঁ, দিদিকে আমরা পশ্চিম বাংলায় রেখেছি, দিদি আমাদের জন্য কি ভাবছে?
করবে নাই বললে বললে তো আমরা আমরা করছি, করবে নাই কেন?
সবাই জানে যে হক আছে।
করতেই হবে, আমাদের টাকা চাই, টাকা।
দিদি কি বলেছে পুলিশরা ঘুষ খেতে?
হ্যাঁ, ওদিকে কি ঘুষ খেতে বলেছে? পকেট মার করতে বলেছে?
ওইটাই করেছে, ওইটাই করেছে।
ওদিকে পকেট মার করতে বলেছে? গরিব মানুষের টাকা খেয়ে দিতে বলেছে?
আমাদের খবর যেন মিডিয়াতে বলছি দিদির কাছে পৌঁছে দাও, দিদির কাছে
হ্যাঁ, চুরি করে খেয়েছে।
দেখুন কি বলছেন মহিলারা, বলছেন দিদির কাছে যেন এই খবর পৌঁছায়। আমি বাঁকুড়া টিভির চিফ এডিটর হিসাবে এই মহিলাদের পক্ষে, মহিলারা যারা যারা বলছেন, যাদের টাকা আজকে PNB থেকে তজরূপ হয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে তজরূপ হয়েছে, তাদের খবর দেখুন দিদি।
দিদির কাছে
শুধু পশ্চিম বাংলার গদিতে বসে থাকলে হবে না, শুধু এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিলে হবে না, মহিলাদের টাকা, গচ্ছিত টাকা ব্যাংকে রেখেছেন, সেখান থেকে তজরূপ হয়েছে। দিদি আপনি কি বলবেন বলুন, কি জবাব দিবেন এই মহিলাদের?
দিদি আমাদের জব কার্ড আন্দোলন দিল্লি দিল্লি গেছে, তাহলে আমাদের এই আন্দোলনটা কেন দিদির কাছে পৌঁছে যাবে না? হ্যাঁ, আমরা কেন টাকা ফেরত পাবো না?
হ্যাঁ, পাবো নাই। হ্যাঁ, অনেক কষ্ট করে মানুষ আমরা রেখেছি, অনেক কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে রেখেছি, সেগুলো যাবে নাই কেন?
হ্যাঁ, আমরা কষ্টের টাকা অনেক কষ্ট করে রোজগার করে ব্যাংকে রেখেছি, ব্যাংকে রাখবো না তো কোথায় রাখবো? হ্যাঁ, ব্যাংকটা খুলে আছে কি করতে দিদি?
সেগুলো হবে না কেন? হ্যাঁ, তাহলে ওইগুলা কেন হবে নাই?
পশ্চিম পশ্চিমবাংলায় দিদি আছে কি করতে? হ্যাঁ,
দিদি আপনি শুনুন, কান খুলে শুনুন, আপনি মহিলা মুখ্যমন্ত্রী, দিদি আপনি মহিলা মুখ্যমন্ত্রী। আজকে মহিলাদের হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা তজরূপ হয়েছে।
দিদি যদি না আমাদের
মহিলারা কি বলছে শুনুন, মহিলারা রাস্তায় নেমেছে।
পাশে থাকবো না, দিদি যদি না আমাদের পাশে থাকে, দিদির পাশে আমরা থাকবো না।
দেখুন দিদি শুনুন, এই পশ্চিম বাংলার চিফ মিনিস্টার দিদি পিসি বেগম পিসি শুনুন কি বলছেন, যে যদি এনাদের টাকা ফেরত না হয় দিদি আপনাকে নবান্নের গদি থেকে টেনে নামাবে এই মহিলারা।
দিদি আমাদের পাশে না থাকলে দিদির পাশে আমরা থাকবো না, আমরা থাকবো না। এই টাকা যদি না দিদি আমাদের কিছু করে, আমরা দিদির পাশে থাকবো না।
দিদি কান খুলে শুনুন, শুনুন, নবান্নে বসে থাকলে হবে না, হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিলে হবে না। আজকে মহিলাদের কোটি কোটি টাকা তজরূপ, সেই টাকা দিদি রিফান্ড করার ব্যবস্থা করুন। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে শুধু গদিতে বসে থাকলে হবে না, দান খৈরাতি করলে হবে না। এই যে মানুষের প্রতি অবিচার, মহিলাদের প্রতি অবিচার, দিদি শুনুন, কান খুলে শুনুন কি বলছেন।
না হবে কেন তাহলে? লক্ষ্মী ভান্ডার তুলে আবার নিয়ে নিয়ে যাও, হবে কেন? কোথা থেকে পাবো আমরা? আমরা কোথা থেকে পাবো?
এই যে কোটি কোটি টাকা আপনাদের হয়েছে, এটা কোথা থেকে জমেছিল?
এইটা আমাদের রোজগার করা টাকা, টাকা রোজগার করা টাকা আমাদের। কত রেখেছি? দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার।
মাঠে খেটেছি আমরা, মাঠে খেটে টাকা
হ্যাঁ,
লক্ষ্মীর ভান্ডারের টাকা এর মধ্যে ছিল?
হ্যাঁ ছিল।
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারের
লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকেছিল এর মধ্যে?
হ্যাঁ, দু এক হাজার টাকা ঢুকতেই পারে।
দিদি কান খুলে শুনুন, আপনার দেয়া টাকা, আপনার দেয়া টাকা আজকে এই ব্যাংক তজরূপ করেছে, ব্যাংক মেরে নিয়েছে, ব্যাংক চুরি করেছে। তাহলে এবার কি বলবেন আপনি? আপনি টাকা দিলে কি হবে, ব্যাংক তজরূপ করে নিচ্ছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মতো একটি ন্যাশনাল ব্যাংক, সেখানে মহিলারা টাকা রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যে কোটি কোটি টাকা তজরূপ হয়েছে তার বিরুদ্ধে মহিলারা লাগাতার আন্দোলন করছেন, লাগাতার আন্দোলন চালিয়ে যাবেন বলছেন।
দিদি কি করছে? দিদির কাছে এখনো কেন খবরটা যায় নাই, এখনো কেন যাবে নাই? আপনারা কি করছেন? হ্যাঁ মিডিয়া, হ্যাঁ বলছি না দিদির কাছে কেন খবর যাবে না? দিদির, আমরা দিদির পাশে আছি, আর দিদি আমাদের পাশ থেকে সরে যাচ্ছে।
ওকে দেখছি আমরা, ও কোনো দেখবে হ্যাঁ, ও ওকে দেখছি আমরা, আমরা ওকে দেখছি, ও কেন দেখবে?
হ্যাঁ দিদিকে আমরা দেখছি, টাকা খেয়ে তবে সবাই খেয়েছে। হ্যাঁ টাকা কি কেউ একলা খেয়েছে? একলা খাই না। সবাই খেয়েছে। হ্যাঁ সব রাস্তায় দাঁড়াচ্ছে। আমরা টাকার জন্য ফাঁকলা নাচ করবো, গরু গাছে বাছুর গাছে আস্তে আস্তে টাকা যেমন দিয়েছে। আমরা লোন নিয়েছি, আমরা টাকা ফেরত দিতে পারবো না।
হ্যাঁ, রাস্তা বন্ধ করে দাও, যেতে দাও না, গাড়ি ফাড়ি সব।
রাস্তা বন্ধ করতে বলছে। ও বন্ধ করবে না তো কি করবে?
কিছুই হবে না, কিছুই হবে না, ওই ঘুরাই হবে।
কিছুই হবে না, হ্যাঁ।
পুরস্কার পুরস্কার।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর দেখতে থাকুন, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে টাকা প্রতিবাদে মহিলাদের বারে বারে বিক্ষোভ।
তুমি সাংবাদিক দিদির কাছে খবরটা পৌঁছে দাও, নাহলে আপনিও জানবো ঘুষ খেয়েছেন। হ্যাঁ, ওই জন্য দিদির কাছে খবর পৌঁছে দাও, নবান্ন নবান্ন খবর চলে যাক। আমরা নাহলে তছনছ করবো। আমরা যদি না টাকা পাই। হ্যাঁ,
আমাদের মুখ করে দিতে হবে।
সবাই ওই দাদা হ্যাঁ মা গো, কত গরিবের লোকের টাকাগুলো, হ্যাঁ কত সুদে মূলে।
কত টাকা সব বাবা
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে মহিলাদের বিক্ষোভ। টাকা প্রতারণার অভিযোগে মহিলাদের বিক্ষোভ এবং যাতে এখানে কোনো ভাঙচুর না হয় তার জন্য পরিস্থিতি সামাল দিতে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর পুলিশ প্রশাসন পৌঁছে। দেখতে থাকুন সেই ক্ষোভ।
ছেড়ে দিল না কেন? ছেড়ে দিল না কেন?
বারে বারে বিক্ষোভ দেখতে পাচ্ছেন আপনারা বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কোটি কোটি টাকা তজরূপের প্রতিবাদে মহিলাদের বিক্ষোভ। গরিব মানুষ, গরিব খেটে খাওয়া মহিলাদের বিক্ষোভ আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে। পশ্চিম বাংলার একটি প্রতিবাদী চ্যানেল, সেই প্রতিবাদী মানুষের কথা আপনারা শুনতে পাচ্ছেন, প্রতিবাদী মানুষের কথা শুনতে পাচ্ছেন আপনারা। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে পাচ্ছেন, যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য বাঁকুড়া জেলার জয়পুর থানার পুলিশ প্রশাসন পৌঁছে গেছে। দেখতে থাকুন সেই ছবি। বারে বারে বিক্ষোভ, কোটি কোটি টাকা তজরূপের প্রতিবাদে জয়পুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে বিক্ষোভ।
সেটা বলছি, এখন ঘর ঘর তারা গুনে নিচ্ছে। হ্যাঁ, ওগুলা বড় লোকরা বেশি চোর, গরিবরা চুষে খায় তারা।
আমাদের সম্মান আছে, বড় লোকের সম্মান নেই।
ওরা মুলা মজা ঘর করছে।
এক রাতের ভিতরে দু দুদিনে চার দিনে দুতলা হয়ে গেল, আবার পাঁচ দিনে তিনতলা হয়ে গেল। ওটা কার ঘর না বিশুর ঘর? বলতে বিশুর ঘর হচ্ছে। কাঠ কাটা কার গাড়ি আসছে না বিশুর আসছে, ট্রাক্টর আসছে না বিশুর আসছে। সেগুলা কোথা টাকা পাইছে? আমরা যা বছর ধরে লোনটা শোধ করলাম, সেই টাকাটা কোথায় গেল? এত টাকা রেখেছে, এত টাকা রেখেছে, টাকা খেয়ে নিচ্ছে লোকগুলোকে। তাহলে থানায় দেবে, তাহলে এইখানে রাখতে পারতো, এইখানে রাখতে পারতো।
ঘরে ঢুকতে দিবে না নাকি?
কাকি কাকি একটু চেপে আছে জানো।
দেখি দিদি ভাই।